রিশাদ হোসাইন, শেখ মেহেদী, তানভীর ইসলামদের নিয়ে নিবিড়ভাবে কাজ করে যাচ্ছেন লেগ স্পিনার মুশতাক আহমেদ। বাংলাদেশ দলের স্পিন বোলিং কোচ হিসেবে সবসময় একজন লেফট আর্ম স্পিনারকে গুরুত্ব দেওয়া হয়েছে। এই প্রথম একজন লেগ স্পিনারকে নিয়োগ দেওয়া হয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের স্পিন বোলিং কোচ হিসাবে। দীর্ঘদিন যাবতই বাংলাদেশে একজন লেগ স্পিনার খুঁজে বেড়াচ্ছে। আফগানিস্তানের লেগ স্পিনার রশিদ খান যখন ফ্রাঞ্চাইজি ক্রিকেট থেকে জাতীয় দল সব জায়গায় দাপট দেখিয়ে যাচ্ছেন, তার উল্টো চিত্র বাংলাদেশের বেলায়। সীমিত ওভারের ক্রিকেটে মিডল অর্ডারের লেগ স্পিনাররা খুব কার্যকরী ভূমিকা পালন করে থাকেন। ম্যাচের টার্নিং পয়েন্টে উইকেট তুলে নিয়ে প্রেশার রিলিজ করা থেকে শুরু করে অল্প রানে ব্যাটসম্যানদের চেপে ধরা সব কিছু করেন লেগ স্পিনাররা। জুবায়ের আহমেদ লিকন, আমিনুল ইসলাম বিপ্লবদের নিয়ে কিছুদিন চেষ্টা করলেও সেভাবে আস্থা অর্জন করতে পারেননি তাদের কেউই। এ ব্যাপারে বিসিবিও ছিল অনেকটা উদাসীন। তবে আবার সেই উদাসীনতা থেকে বেরিয়ে এসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তাই নিয়োগ দেওয়া হয়েছে পাকিস্তানের লিজেন্ডারি লেগ স্পিনার মুশতাক আহমেদকে। আম্পায়ারের জায়গায় দাঁড়িয়ে থেকে শেখ মেহেদী, রিশাদ হোসাইন, তানভীর ইসলামদের একের পর এক টেকনিক্যাল ভুলগুলো ধরিয়ে দিচ্ছিলেন মুশতাক আহমেদ। কোচের দেয়া নির্দেশনা মেনে একের পর এক ব্যাটসম্যানকে পরাস্ত করেছেন রিশাদ হোসাইন, শেখ মেহেদীরা। শুধু যে রিশাদদের নিয়ে কাজ করেছেন সেটা বললে নেহাত ভুল হবে। নেট বোলারদেরকে নিয়েও মুশতাক আহমেদ ছিলেন বেশ অ্যাক্টিভ। বল করার সময় পিঠ যেন বাঁকা না হয়ে সোজা থাকে সেটাই হাতে কলমে শিখিয়ে দিচ্ছিলেন নেট বোলারদের বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নতুন নিয়োগ পাওয়া Pakistani legendary leg spinner Mushtaq Ahmed. Mushtaq Ahmed পাকিস্তানের বিশ্বকাপজয়ী দলের অন্যতম সফল বোলার ছিলেন। কোচিং পেশায় অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজ ও পাকিস্তানের মতো বিশ্বকাপজয়ী দলের দায়িত্বও পালন করেছেন তিনি। নেট বোলাররা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে মুশতাক আহমেদকে ফলো করে যেভাবে শিখিয়ে দিচ্ছিলেন সেভাবেই বল করার চেষ্টা করছিলেন। এর আগে বাংলাদেশের স্পিন বোলিং কোচ হিসেবে দায়িত্ব পালন করেছেন দানিয়েল ভিটুরি থেকে শুরু করে শ্রীলঙ্কার লিজেন্ডারি স্পিনার রঙ্গনা হেরাত। তবে অল্প দিনেই ক্রিকেটারদের মনে যে জায়গা করে নিয়েছেন মুশতাক আহমেদ সেটা এই দৃশ্যগুলো দেখলেই বোঝা যায়। নেট বোলার থেকে শুরু করে জাতীয় দলে থাকা স্পিনারদের একে একে সবার টেকনিক্যাল ভুলগুলো নিয়ে নিবিড়ভাবে কাজ করেছেন মুশতাক আহমেদ। কিছুদিন আগেই বিসিবির game development chairman Khaled Mahmud Sujan জানিয়েছিলেন, সারা দেশ থেকে আশি জন লেগ স্পিনার খুঁজে বের করে নিয়ে এসেছে তার দল। সেখান থেকে চল্লিশ জন করে প্রথমে দুই ভাগে ভাগ করে ক্যাম্প করানো হবে, আর সেখান থেকে বিশ জনকে নিয়ে চলবে বিসিবির বিশেষ পরিকল্পনা। তাই বলাই যায় টাইগারদের লেগ স্পিনার আক্ষেপ খুব দ্রুতই দূর হতে যাচ্ছে পাকিস্তানি এই লেগ স্পিনারের হাত ধরে।
চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে তোফায়েল আহমেদ, ডেইলি পোস্ট একাত্তর।